তো আজকে একটা গেম হবে। গেমটা হচ্ছে, দেখো তোমরা এখানে 8টা টিকিট আছে। তো এই 8টা টিকিটের মধ্যে 4টার মধ্যে কিন্তু খালি ঘর, ওটার মধ্যে কিছুই লেখা নেই। আর 4টা আছে আমাদের এই বাংলাদেশের সুনামধন্য চারজনের নাম। তো এই চারজনের নাম যদি কেউ বের করতে পারো বাবা ছেলের মধ্যে, আর ওর সাথে চারজনের নামের সাথে কিন্তু টাকার অঙ্ক লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই দেখো টাকা, এখানে কত টাকা দেখেছো? তো বন্ধুরা তোমরাও দেখো। তো এখানে চারজনের নামের সাথে টাকার অঙ্ক যোগ করা আছে, কে কত টাকা পাবে। তো চারজন সুনামধন্য কে, তো এটা আমরা দেখবো। তো বাবা ছেলে একটা করে টিকিট উঠাবে, আর যেগুলো খালি মানে যেটার মধ্যে নেই সেটার মধ্যে টাকাও পাবে না, তবে এটার মধ্যে থাকবে শাস্তি। আর শাস্তিটা হচ্ছে একটু লেবু খাবে, লেবু খেয়ে জ্ঞান বাড়াবে, তারপর যদি আবার তুলতে পারে।
আচ্ছা,
তো বন্ধুরা দেখো খেলাটা কেমন হয়। তো কে খেলবে আগে দেখি।
আমি
আরবি খেলবে। আচ্ছা ঠিক আছে, আরবি তুমি খেলার জন্য রেডি আছো তো? আচ্ছা, তো না পারলে কিন্তু লেবু খেতে হবে যদি খালি কোনো প্যাক মানে প্যাক ইয়া পাও, টিকিট যদি খালি পাও, যে কোনো একটা তুলবে।
তুমি একটা তুলো, একটা তুলো।
বিসমিল্লাহ বলছো? আচ্ছা, এটা কিন্তু ক্যামেরাতে দেখাতে হবে, ঠিক আছে?
ওইদিকে তাকাও ক্যামেরা।
দেখাও ক্যামেরাতে কিছু লেখা আছে? কি লেখা আছে? এখানে হচ্ছে 20,000 টাকা, আর নাম হচ্ছে শেখ হাসিনা। না সরি, এটা হচ্ছে 10,000 টাকা। 10,000 টাকা, এটা হচ্ছে এক। তো 10,000 টাকা শেখ হাসিনা। তো আরবি 10,000 টাকা পেয়ে গেছে, মাশাআল্লাহ, একটা হাততালি হবে তো, মাশাআল্লাহ। যাক আরবি তোমার লেবু খেতে হলো না কিন্তু। তো বাবা এখন টাকাটা গুনে তোমাকে দিয়ে দেবে। আরবি, তো তুমি 10,000 টাকা দিয়ে কি করবে বাবা বলো তো দেখি? কি কিনবে বলো, তুমি কি কিনতে যাও টাকা দিয়ে?
শপিং করতে চাই।
শপিং করতে চাও? মাশাআল্লাহ, আরবি শপিং করবে।
ঠিক আছে, তোমার টাকা নিয়ে নাও।
10,000 টাকা। দেখা বন্ধুদেরকে, 10,000 টাকা পেয়েছো?
এই যে
10,000 টাকা আরবি শপিং করবে টাকা দিয়ে। তো এবার হচ্ছে বাবার খেলা। তো বাবা কি লেবু খাওয়ার জন্য প্রস্তুত আছে নাকি? দেখা যাক বাবা কি করে। বাবা পারবে আরবি?
হ্যাঁ, এখন
আমি নিলাম এটা।
আচ্ছা ঠিক আছে, তো দেখা যাক কি পেয়েছে। এই যা, এই তো কিছুই পাইনি আরবি। লেবু খাও বাবাকে, লেবু খাও। ও আরবি খুব মজা পেলো বাবাকে লেবু খাইয়ে। তো এখন আবার আরবি খেলবে, আরবি খেলছে।
আরবি তুমি তো একটা,
তো দেখা যাক আরবি এবার দেখো তুমি যেন আবার লেবু খেও না। আরবি তো 10,000 টাকা পেয়েছে, শপিং করে পেয়েছে, আবার পেয়েছে, মাশাআল্লাহ।
আরবি একটা পাই ফেলছে।
আরবি কি পেয়েছে? কার নাম উঠেছে? খালেদা জিয়া। বাবা, তো দুইজন নেত্রীর নাম কিন্তু আরবি উঠিয়েছে। 20,000 টাকা, খালেদা জিয়া 20,000 টাকা, মাশাআল্লাহ। আরবি আরো 20,000 টাকা পেয়ে গেল। তো আরবি, তো এখন তুমি এই 20,000 টাকা দিয়ে কি করবে বলো?
এই বিষয়ে টাকা দিয়ে সমুদ্র যাব।
হ্যাঁ, কোথায় যাবা? সমুদ্রে যাবা? মাশাআল্লাহ, আরবি সমুদ্রে যাবে। তো বন্ধুরা আরবি কিন্তু ভালো করে বুঝিয়ে কথাটা বলতে পারেনি। তো সমুদ্র যাবে মানে কক্সবাজার যাবে, তাই না আরবি?
হ্যাঁ।
ওই কক্সবাজার যাবে, ওটা কি সমুদ্রে যাবে বলছে। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, আরবি আবার 20,000 টাকা পেয়ে গেছে। 20,000 টাকা। একটা হাততালি দিতে হবে না?
আরবি।
একটা হাততালি দিয়ে দাও বাবা ছেলে, একটা হাততালি হয়ে যাক। আরবি হাততালি দাও আগে। মাশাআল্লাহ, আবার আরবি আবার 20,000 টাকা পেয়েছে। এবার হচ্ছে বাবার খেলা। হ্যাঁ, এবার আবার খেলুক বাবা। তো আরবি বাবাকে আবার লেবু খাওয়াবে? ঠিক আছে, তো দেখো বন্ধুরা এবার কি অবস্থা বাবার।
মাশাআল্লাহ, এবার তো বাবা পেয়ে গেছে। এবার কি পেয়েছে দেখি। এবার হচ্ছে 30,000 টাকা। এটা কার নামে? ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস 30,000 টাকা, মাশাআল্লাহ।
বাবা একসাথে 30,000 পেলাম।
তো বাবা কিন্তু আরবি এক চান্সে জিতে গেল, তোমার সমান সমান হয়ে গেছে। 20,000 টাকা আর 10,000 টাকা তুমি দুই ভাগে পেয়েছো, আর বাবা কিন্তু এক ভাগেই মানে 30,000 টাকা পেয়ে গেল। হ্যাঁ, তো এবার কিন্তু বাবা লেবু খেতে হলো না আরবি। তো যাক, আরো একটা আছে, তো আরো একটা কে তুলতে পারে এটাই দেখবো। তো এই তো বাবা 30,000 টাকা।
এই যে আমার 30 টাকা।
তো আপনি টাকা দিয়ে আপনি কি করতে চান বলেন?
আমিও ঘুরতে যাবো আরবির সাথে।
আপনি টাকা ঘুরতে যাবেন? বাবা, বাবা ছেলে ঘুরতে যাবে, আমাকে না নিয়ে আরবি। তো আর একটা আছে বাকি, তো দেখা যাক এবার কে লেবু খায়।
দাঁড়াবি দেখো তুলো।
তো আরবি তুলছে, দেখো বাবা তুমি যেন আবার লেবু খেও না।
আরবিটা কিচ্ছু নেই।
আরবি তো কিছুই পায়নি, আরবি এবার লেবু কেমন লাগছে বাবা? কেমন লাগলো বাবা? তো গেমটা কিন্তু খুব মজা হচ্ছে বন্ধুরা, আমার কাছে অনেক ভালো লাগলো। বাবাকে খাইয়েছে তখন খুব হেসেছিল, এখন নিজে খেয়ে।
এবার আরেকটা
তো এখন কিন্তু আরবি বাবা তুলবে। আরবি একটু লেড়ে ছেড়ে দিলে বাবাকে নাকি? তো দেখি বাবা তুলছে, এবার দেখা যাক কি পেয়েছে বাবা।
আমি ফাঁকা পাইবো।
ফাঁকা পাবে? তো দেখা যাক বন্ধুরা। এই যা বাবা তো আবার ফাঁকা পেয়েছে আরবি, আর আছে দুইটা। তো বাবাকে লেবু খাইয়ে দাও। হ্যাঁ একটু ভালো করে খাইয়ে দে বাবা। হ্যাঁ, মাথা ব্রেনটা একটু ভালো হয়। বাবা লেবু খাই কেমন করতেছে দেখছো? তো পেলো না কিন্তু। এবার আরবি একটু আপনি একটু হাত দিয়ে ইয়ে করে দেন। হ্যাঁ এই না বাবা নাও, এই যে বাবা নেড়ে দিয়েছে, বা যেটা ইচ্ছে সেটা নাও।
না না দিতে
তো দেখা যাক বন্ধুরা আরবি আবার লেবু খায় কিনা। কিছু পেয়েছো? নিজে নিজে খেয়ে নিল।
কেমন আমি লজ্জা পাইছি।
যাক, খেলা কিন্তু এখানেই শেষ, কারণ আরেকটা আছে তো এটার মধ্যে তো মানে এটার মধ্যে তো কিছু না কিছু আছে, তো এটার মধ্যে তো কিছু পাবে, এটা তো জানা আছে।
এটা আমি তুলবো। আচ্ছা, এটা বাবার খেলা।
আচ্ছা দেখতে তো বাবা, দেখতে তো এটার মধ্যে কি পেয়েছে বাবা।
এটা দেখতে দাও, দাঁড়াও, এটা কি পেয়েছি আমি তো জিতে যাবো।
এবার তো এটা বাবার, হ্যাঁ বাবা তো এবার জিতে গেল। এটা কার নাম আছে? এটা কার নাম আছে?
এটা দেখো,
50,000 টাকা। এটা হচ্ছে মিজানুর রহমান আজহারি।
দেখেছ?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরবি 50,000 টাকা বাবা পাবে, রাগ করেছো?
এই 50,000 টাকা আমার, ঠিক আছে।
50,000 টাকা। বাবা খেলা তো কোনো লুকোচুরি হয়নি বাবা, রাগ করো না। আরবি কিন্তু রাগ করে ওই তো দেয়ালের উপর পা তুলে বসে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো খেলাটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন ভিডিওটা।
আজকের উইনার হলাম আমি। টাকা টাকা টাকা।
আরবি আসো। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আরবি